নমস্কার বন্ধুরা, আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে। রাত পোহালেও ফের ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান সমেত দুর্গাপুর, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, বহরমপুরে বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি, কোথাও ভারী এবং কোথাও অতি ভারীও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। এবং এটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, পান্ডুয়া, মেমারি সমেত শান্তিপুর, রানাঘাট এবং অন্যান্য অঞ্চলগুলিতে। তো বিস্তারিত আপনাদেরকে এই আপডেটে আমরা বলবো যে বলবো যে কোন জেলাগুলিতে কত মিলিমিটার অবধি বৃষ্টি আগামীকাল হতে পারে, কারণ যেই মতন আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি তাতে কিন্তু জল জমারও মতন পরিস্থিতি তৈরি হতে চলেছে। শুধু এই নয়, আগামী কয়েকদিনের মধ্যে ফের আবারও নতুন করে নিম্নচাপ আসার সম্ভাবনা তৈরি হয়েছে। দেখুন, প্রথমে তো আঠেরো তারিখে আরেকটি প্রভাব আসতে চলেছে বাংলার ওপরে। শুক্রবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন বাংলার বিভিন্ন জেলায় জেলায় তৈরি হতে চলেছে। তো এটা হচ্ছে আঠেরো তারিখের একটি নিম্নচাপ। তারই সঙ্গে উনতিরিশ সরি তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে আরেকটি সিস্টেম তৈরি হচ্ছে। দেখুন, আরেকটি প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসছে সরাসরি। এই একটি ঘূর্ণাবর্ত আবারও বাংলার দিকে আসতে চলেছে। তার মানে এবারে বৃষ্টি কিন্তু কমবে না, বইকি আরও বৃষ্টি বাড়তে চলেছে। আর তেইশ তারিখ দুপুর তিনটে নাগাদ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্ব বর্ধমান, নদিয়া, কৃষ্ণনগর সমেত বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। তো এক ঝলক আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিলাম যে কবে কবে নিম্নচাপ আসছে, তো এইটা সম্বন্ধিত কোন কোন জেলায় বৃষ্টি কতটা বাড়বে সেটা আপনাদেরকে এখনই দেখাবো। তার আগে আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আর সারাদিন আপনাদের জেলায় আবহাওয়া কন্ডিশন কেমন ছিল কমেন্ট বক্সে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওপরে বৃষ্টি অনেকটাই কমেছে। কলকাতা, পূর্ব বর্ধমান, কাটোয়া, নদিয়া সমেত বহরমপুর, বীরভূম, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাটের পূর্বভাগ, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি কমে গেছে। তবে দুর্গাপুরের কিছু ভাগে, আসানসোল, চিত্তরঞ্জনের কিছু জায়গায়, সিউড়ি, বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, রঘুনাথপুর এবং পুরুলিয়া এইসব অঞ্চলের কিছু জায়গায় এখনও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দীঘা, কন্টাই, হলদিয়া, নামখানা, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, বাজকুল এবং ভগবানপুর এই দিকগুলোতে হালকা হালকা কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা সাইডেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও ওই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা এখন বর্তমানে একটু রয়েছে। কিন্তু আমরা যদি এটাকে রাত্রেবেলা নিয়ে যাই, অর্থাৎ এগারোটা নাগাদ, দেখুন রাত্রেবেলা এগারোটার পরে কিন্তু অনেক জেলায় বৃষ্টি বাড়তে পারে। যার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, হরিহরপুর, নওদা, গোকর্ণ, কেতুগ্রাম, বুরবান, দেবগ্রাম, কাটোয়া এই দিকগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারীও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপুর নিয়ে। তারই সঙ্গে এখানে সাগরদিঘি, মুরারাই, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি গোকর্ণ সাইডগুলোতে বীরভূম নিয়ে মল্লারপুর, রামপুরহাট, সাঁইথিয়া, বুরবান, লাভপুর, আহমেদপুর, কাটোয়া, কেতুগ্রাম অর্থাৎ পূর্ব বর্ধমানের কিছু জায়গায় রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে চিত্তরঞ্জন, আসানসোল, রানীগঞ্জ, দুবরাজপুর, রাজনগর, বোলপুর এই অঞ্চলগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে পুরুলিয়া হয়ে চাতনা, বাঁকুড়া, বেয়ালেত্তর, হাতিরামপুর, রানীবাঁধ, জামশেদপুর, জাদুগোদা এবং মুসাবনি এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে কলকাতার ওপরে যদি যাই তাহলে কলকাতা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। কলকাতা, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, চন্দননগর এই জায়গাগুলো কিন্তু পশ্চিমবঙ্গে সবথেকে বেশি বৃষ্টি থাকবে। তার সঙ্গে গঙ্গাধরপুর, ডানকুনি হয়ে আমতা, বুলবেরিয়া এবং সিঙ্গুর, চাপাডাঙ্গা এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। একই সঙ্গে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, হাবড়া, স্বরূপনগর, রানাঘাট, কালনা, কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি এবং হাঁসডাঙ্গা, নবদ্বীপ, বাগোলা, বাদকুল্লা, বীরনগর এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলার মেহেরপুর, রাজশাহীতে অনেকটা বৃষ্টি থাকবে। শিলিগুড়িতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা সে সময় দেখতে পাচ্ছেন থাকতে পারে। কিন্তু নিম্নচাপ আস্তে আস্তে গয়ার দিকে যাচ্ছে, প্রথম নিম্নচাপ। এরপরেই দেখুন বুধবার আমরা যদি ভোরের কন্ডিশনটা দেখি, ভোর দুটো থেকেই ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে কিন্তু অনেক জেলাতেই। তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ এবং বহরমপুর আর পূর্ব বর্ধমান নিয়ে, যেমন আমরা ডোমকল, করিমপুর, হরিহরপুর, নওদা, গোকর্ণ, খড়গ্রাম, সাগরদিঘি অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং সিউড়ি অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রাত্রেবেলা থাকতে পারে। এছাড়া বাঁকুড়া, সোনামুখী দিকেও থাকতে পারে। এদিকে আবার কলকাতা, খড়দা, পানিহাটি, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে ডায়মন্ড হারবারের পূর্বভাগ, জয়নগর, কাকদ্বীপ, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, আমতা হয়ে হাওড়া, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, খড়দা, গোরধাপি, শ্রীরামপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, হাবড়া, নাগরখাড়া, হরিণঘাটা, মা তারপর হচ্ছে মাগরা হয়ে পান্ডুয়া, চাকদা, রানাঘাট, কালনা, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার সঙ্গে পূর্ব বর্ধমান এখানে মেমারি হয়ে কালনা তো বলেছি, আর এদিকে মন্তেশ্বরের পূর্বভাগ এবং পূর্বাস্থলী সাইডটা এখানেও কিন্তু হালকা মাঝারি <clears throat> বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাবো। একই সঙ্গে বোলপুর, সিউড়ি, দুর্গাপুর এই অঞ্চলগুলিতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর তার সঙ্গে উপকূলের দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর এদিকে উত্তরবঙ্গে যেমন বৃষ্টি চলছে তেমন চলবে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর এবং মালদা দিকটাতে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। কিন্তু এবার যদি আমরা রাত তিনটে, চারটে, পাঁচটা নাগাদ যাই, দেখুন সকাল সাতটা কিন্তু অনেক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দুর্গাপুর, বোলপুর এবং আসানসোল, চিত্তরঞ্জন, আসানসোলে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, পুরুলিয়া হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। কিন্তু এখানে দুর্গাপুর, বোলপুর, দুবরাজপুর, ওখরা, তারপর হচ্ছে রাজনগর, মহেশপুর এদিকগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বিষ্ণুপুর, জয়পুর, আমলাগোড়া, শালবনী, মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়া, বালিচক, তমলুক, মহিষাদল এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এই একই সঙ্গে দেখুন শ্যামপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, দাসঘরা, পান্ডুয়া এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টি থাকবে। এদিকে ভারী বৃষ্টি থাকবে চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, কোতুলপুর, খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান, এখানে ইন্দাস, তারপর হচ্ছে মেমারি, কাল খানা, তারপর এখানে আমরা ভাতার, মন্তেশ্বর, নবদ্বীপ হয়ে কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা, পূর্বাস্থলী, পাতুলি, মঙ্গলকোট দিকটাতে, এছাড়া কাটোয়া, দেবগ্রাম, হরিহরপুর, মুড়াগাছা, চাপড়া, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি একটু জায়গা তেহট্ট, দেবগ্রাম, কেতুগ্রাম, নানুর, লাভপুর, আহমেদপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, হরিহরপুর, মুর্শিদাবাদ, জলঙ্গি, তাছাড়া রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, মহেশপুর এবং সেকরিপাড়া আর বোলপুর, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি আমরা লক্ষ্য করতে পারছি। তার সঙ্গে ওপার বাংলার রাজশাহী, মেহেরপুর এবং সিংড়াতেও থাকবে। আর এদিকে শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা নিয়ে কিন্তু ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুর দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি এটাকে সকাল রাত সকাল দশটা নাগাদ নিয়ে যাই, দেখুন দশটা নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে। বোলপুর, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, গোয়ালতোড়, বিনপুর, রায়পুর এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে হাওড়া, কলকাতা, চন্দননগর, হাবড়া, বারুইপুর, তমলুক এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, কাটোয়া, বর্ধমানে পূর্ব এবং দক্ষিণ ভাগ নিয়ে গুসকরা, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুরে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে নদিয়ার সিউড়ি, চাকদা, নদিয়া হয়ে চাকদা, সরি সিউড়ি বলে সিউড়িতে বর্ধমান, এখানে নদিয়া, চাকদা, তারপর হচ্ছে রানাঘাট, এদিকে বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, স্বরূপনগর, নাগরকাটা, নিমতলা বাজার, গাইঘাটা, বাদুড়িয়া, বসিরহাট, কাঁচরাপাড়া এই অঞ্চলগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে মহিষাদল, তেঁতুলবাড়িয়া, চৈতন্যপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, ভগবানপুর, বাজকুল, ময়না, পিংলা, সাবেং, কেশিয়াড়ি, বালিচক, কোলাঘাট, আমতা, বাগনান এই অঞ্চলগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি হবে। আর এদিকে সুন্দরবন, হলদিবাড়ির ওপরেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে সাতক্ষীরা, শ্যামনগরে হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে মতিরহাট, সেনবাগে ঝিরিঝিরি প্রভাব থাকবে। এদিকে রংপুর নিয়ে এদিকে দেখুন উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, ইসলামপুরে কিন্তু ভয়ঙ্কর প্রভাব থাকবে, আগামীকাল ভোরবেলা থাকতে পারে। কারণ আমরা যেটা লক্ষ্য করতে পারছি দেখুন এখানে বৃষ্টির পরিমাণ টোটাল থাকতে পারে ছেষট্টি সত্তর মিলিমিটার ওপরে কিন্তু ছাড়িয়ে চলে গেছে। দেখুন বাহাত্তর মিলিমিটার রয়েছে, মানে বন্যার মতন পরিস্থিতি কিন্তু পারে উত্তরবঙ্গের এই কিষানগঞ্জ এবং করণদিঘি সাইডটাতে হওয়ার একটা চান্স রয়েছে। করণদিঘিতে অতটা নেই, কিন্তু কিষানগঞ্জে অনেকটাই রয়েছে। কিন্তু আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে সকাল এগারোটা নাগাদ যদি যাই, দেখুন এগারোটার পর থেকে একটা থেকে কিন্তু বৃষ্টি বাড়বে অনেক জেলাতে, যার মধ্যে বিশেষ করে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া নিয়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন এখানে কলকাতা, মহেশপুর, নিউ টাউন, বারাসাত, ডানকুনি, বালি, চন্দ্র, গৌরধাপি, শ্রীরামপুর, সিঙ্গুর, গোর্ধা, চন্দননগর, কাঁচরাপাড়া, মাগরা, হরিণঘাটা, চাকদা, পান্ডুয়া, দাসঘাটা, ধনিয়াখালী, তারকেশ্বর, চাপাডাঙ্গা, সিঙ্গুর বলেছি। এছাড়া জঙ্গলপাড়া এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন মেমারি হয়ে পূর্ব বর্ধমানের এই অঞ্চলগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কালনা, শান্তি সোনা, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নবদ্বীপ সাইডেও তাই রয়েছে। একই সঙ্গে এখানে কেতুগ্রাম, কাটোয়া, বেলডাঙ্গা, হরিহরপুর, ডোমকল, করিমপুরে মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে রামপুরহাট, দমকা, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, কাঁকসা, ওখরা, শালতোড়া, গঙ্গাজলঘাটি, বেয়ালেরতর, ছাতনা, বাঁকুড়া, তারপর হচ্ছে গলসি এই অঞ্চলগুলিতে মাঝারি বৃষ্টি রয়েছে। কিন্তু এখানে আবার পুরুলিয়ার পশ্চিম ভাগ, যেখানে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া পুরুলিয়া পূর্ব এবং পশ্চিম ভাগ নিয়ে যেখানে শালদিয়া, পঞ্চা, কেন্দা, মানবাজার, খাতড়া, রানীবাঁধ, বন্দুয়া, পাকদা, বিড়রা, বলরামপুর, এই চান্দাইল এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তার সঙ্গে চাকুলিয়া, খড়গপুরের পশ্চিমবঙ্গের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, হাতিরামপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পূর্ব মেদিনীপুর যেখানে দীঘা, কন্টাই, এগরা, মোহনপুর, দাঁতন, বেলদা, বাজকুল, খেজুরি, কাঁথি, মহিষাদল, ময়না, পিংলা, তমলুক, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট এবং আরও অন্যান্য জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাঁকুড়াতেও রয়েছে। অর্থাৎ আগামীকাল দুপুরবেলা কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তারপরে বিকেল চারটের পর হয়তো একটু কলকাতা সাইডে ক্লিয়ার হতে পারে, কিন্তু এদিকে খড়গপুর এবং পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে দুর্গাপুর এবং চিত্তরঞ্জন, আসানসোলে ভারী বৃষ্টি থাকতে পারে। আর এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বোলপুর, সিউড়ি অর্থাৎ বীরভূম নিয়েও, মুর্শিদাবাদ, বহরমপুর নিয়েও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, পুরুলিয়া, বলরামপুরে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে বর্ডার লাগোয়া অংশগুলিতে পূর্ব দিকে সেখানেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর এদিকে ঢাকা, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, সাতক্ষীরা, পিরোজপুর, সিংড়া, বগুড়া, কলাই, ময়মনসিংহ, সিলেট এখানে মাঝারি মানে বৃষ্টি থাকবে। আর উত্তরবঙ্গে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা সে সময় দেখতে পাচ্ছি ওই ভোরবেলা নাগাদ, সরি বিকালবেলা নাগাদ চারটের সময়। কিন্তু এরপর আমরা এটাকে রাত্রি দশটা নিয়ে গেলে দেখুন দেখতে পাচ্ছি পুরো অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এখানে বৃষ্টি থাকবে কিছুটা চিত্তরঞ্জন সাইডে, সিউড়ি, রামপুরহাট এবং আমরাপাড়া, জঙ্গিপুর। কিন্তু এই যে বৃষ্টি কমে যাচ্ছে এই মনে নেই যে পুরো কমে যাবে, এটা কিন্তু আস্তে আস্তে আরও বাড়বে দেখুন, কারণ প্রথম নিম্নচাপটা কিন্তু চলে গেছে পুরোপুরিভাবে আগামীকাল রাত্রি দশটার মধ্যে বিহার এবং উত্তরপ্রদেশের ঝাড়খণ্ডের দিকে। কিন্তু এরপরেই রাত পোহালে সতেরো তারিখে যদি আমরা দেখি, সতেরো তারিখে সকালবেলা একটু হালকা হালকা বৃষ্টি থাকলেও এগারোটা নাগাদ অনেকটা পরিষ্কার হবে। দুটো তিনটে নাগাদ চারিদিকে হয়তো ছড়িয়ে ছিটিয়ে কোথাও কোথাও এক কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, পুরোপুরি হয়তো সব জায়গায় ক্লিয়ার না হতে পারে। কিন্তু আঠেরো তারিখ শুক্রবারে শুক্রবারে সবার প্রথম বাংলাদেশ হয়ে এবং উত্তরবঙ্গ হয়ে কিন্তু ঢাকা হয়ে সিলেট হয়ে ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে এবং আস্তে আস্তে করে সেই বৃষ্টি দেখুন পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে এবং দুপুর একটার মধ্যে বা একটার পর থেকে কলকাতার ওপরে সবার প্রথম প্রবেশ করবে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে গোসাবা, জয়নগর, বারুইপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ বারাসাত, কুলপি, দুর্গাচক, মথুরাপুর, হলদিয়া, বাজকুল, নন্দীগ্রাম, ভগবানপুর, কল্যাণচক, ময়না, তমলুক, শ্যামপুর হয়ে দেখুন কোলাঘাট, বাগনান, উলুবেড়িয়া, আমতা, মহেশতলা, নিউটাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত হয়ে গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, চন্দননগর হয়ে নাগরখাড়া, কাঁচরাপাড়া, হরিণঘাটা, স্বরূপনগর, বোধ বাদুড়িয়া, বসিরহাট, টাকি, হিঙ্গলগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা টোটালটাতে আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে একটু উপরে উঠলে আমরা দুর্গাপুর, বাঁকুড়া এবং কাটোয়া, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, করিমপুরে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে মালদা নিয়ে উত্তরবঙ্গ জেলাগুলিতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি শিলিগুড়ি বা মালদা এই আশেপাশে। আর এদিকে বৃষ্টি বাড়বে দেখুন বাংলাদেশের উপকূলে খুলনা, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া, মতিরহাট, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ফরিদপুর, মথুরাপুর, সেনবাগ এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি দুপুর তিনটে নাগাদ যাই, দেখুন তিনটে নাগাদ গেলে সরাসরি দুটো কি তিনটে নাগাদ গেলে অনেক জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, যেখানে স্বরূপনগর, হাবড়া, বসিরহাট, বারাসাত, নাগরখাড়া এই অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। বাদবাকি পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, ইছাপুর, খড়দা, মাসাদ, জঙ্গলপাড়া, হাওড়া, বাগনান, আমতা, কোলাঘাট, পান্ডুয়া, পূর্ব বর্ধমানে এই অঞ্চলগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। আর এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, বোলপুর, সিউড়ি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা সেই সময় থাকছে এবং মুর্শিদাবাদ, বহরমপুর নিয়েও থাকবে। আর এদিকে মালদা এবং শিলিগুড়ির দিকেও থাকবে। তো খড়গপুরের পূর্বভাগে কিছুটা প্রভাব থাকবে, দেখুন বালিচক হয়ে পিংলা, সাবাং, ভগবানপুর, বাজকুল সাইডটাতে। আর এদিকে বাংলাদেশে ব্যাপক প্রভাব থাকবে উপকূলের সাইডে, বরিশাল নিয়ে পিরোজপুর এই অঞ্চলগুলিতে। তো এবারে বিকাল পাঁচটা নাগাদ গেলে দেখতে পাচ্ছি ক্লিয়ার হয়ে যাবে। এরপর উনিশ তারিখ যখন আমরা আর সকাল নটা দশটা নাগাদ যাচ্ছি সে সময় কোনো বৃষ্টি থাকবে না, এগারোটাতেও কিছু থাকছে না। বারোটা থেকে বারোটার পর থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে তিনটে নাগাদ গিয়ে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, হুড়া, বলরামপুর এখানে মাঝে মানে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খাতড়া, জামশেদপুর, জাদুগদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম হয়ে কোলাঘাট, তমলুক, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, ইছাপুর, ব্যারাকপুর, সিঙ্গুর, মশাদ, দাসঘরা, পূর্ব বর্ধমানে পান্ডুয়া, মেমারি, শান্তিপুর হয়ে এখানে নদিয়া হয়ে রানাঘাট, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতলি, মন্তেশ্বর, মঙ্গলকোট, এছাড়া দেবগ্রাম, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, হরিহরপুর, জলঙ্গি এই অঞ্চলগুলোতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দুর্গাপুর হয়ে বাঁকুড়া, হুড়া, সোনামুখী, ছাতনা, রতনপুর, শিলদা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া, রানীবাঁধ, সিমলাপাল, রায়পুর, বিনপুর, শিলদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, দাসপুর এই অঞ্চলগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সরি উনিশ তারিখ দুপুর তিনটে থাকতে পারে। তারপর বিকেলবেলা গিয়ে কলকাতার সাইডে একটু কমলেও উপরের সাইডটাতে একটু হবে, কিন্তু সন্ধ্যে সাতটার পর থেকে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। এরপরে রবিবার কুড়ি তারিখ, কুড়ি তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি দেখুন যে দুপুর তিনটের পর হয়তো ঝিরিঝিরি বৃষ্টি সবার প্রথম হতে পারে দক্ষিণবঙ্গে। তারপরে সাতটার সময় কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়বে, যেমন দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বহরমপুর, চিত্তরঞ্জন, আসানসোল, আসিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ নিয়ে এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর, কাতিহার, করণদিঘি, ইসলামপুর, নকশালবাড়ি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, শোকনা, রামসাই, বীরপাড়া, বিন্নারহাট, ধূপগুড়ি, ফালাকাটা, সোনারপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর, তুফানগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে ওপার বাংলার রংপুর, কালাই, রাজশাহী এবং সিলেট নিয়েও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই সন্ধ্যে সাতটা নাগাদ থাকছে। তারপরে অনেকটা ক্লিয়ার হবে। একুশ তারিখ যদি দেখি সোমবার, তো একুশ তারিখেও দুপুর তিনটে নাগাদ কিছু নেই, মোটামুটি সাতটা নাগাদও কিছু নেই। মানে যারা চাইছিলেন যে বৃষ্টি কবে কমবে, দেখুন কুড়ি তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিটা কমে যাবে অনেকটা, আমরা কিন্তু এই আপডেটে কিন্তু সেই দেখতে পাচ্ছি। এবং মঙ্গলবার বাইশ তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি নেই, তেমন কোনো বৃষ্টি নেই। কুড়ি, একুশ, বাইশ অনেকটা ক্লিয়ার হয়ে যাবে গিয়ে।
মঙ্গলবার বাইশ তারিখে তেমন কিছু থাকছে না। তারপরে তেইশ তারিখ যদি দেখি, তেইশ তারিখে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আর এদিকে মুর্শিদাবাদ আর বহরমপুর নিয়ে হালকা এবং বীরভূম নিয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ইসলামপুর এই অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর এবং সিলেট, ময়মনসিংহ দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখে, এবং এই বৃষ্টি চলবে। তারপরে তেইশ তারিখে গেলে দেখুন কী আছে, দুপুরবেলা দুপুরবেলা কিন্তু আবারও সেই ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপের প্রভাবে। যার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, ভাতার, মন্তেশ্বর, মেমারি, কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি, রানাঘাট, শান্তিপুর, বগুলা, চাকদা, রানাঘাট, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, খড়দা হয়ে এখানে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মহিষাদল, ভগবানপুর এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে এখানে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আমলাগোড়া, বিনপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বেলদা, দীঘা, কন্টাই, পুরুলিয়া, খাতড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল দিকেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, সিউড়ি নিয়ে অনেকটা বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে ওপার বাংলার ঢাকা, রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, রংপুর নিয়েও ব্যাপক বৃষ্টি হয়েছে। আর এদিকে উত্তরবঙ্গে তো রয়েছে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা, মানে এখন অবধি বৃষ্টি চলবে, বাংলার ওপরে কিন্তু বৃষ্টি চলে যাচ্ছে না এবং চলবে, দেখুন বৃষ্টি চলছে। আর এদিকে চব্বিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুপুরবেলার পর থেকে একটু ভারী হতে পারে বৃষ্টির পরিমাণটা। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি কিন্তু কমবে না, বৃষ্টি এখনও রয়েছে। প্রতিনিয়ত আপনাদেরকে আমরা নতুন নতুন আপডেট দেবো, যদি বৃষ্টি কমে যায় সেটাও আপনাদেরকে বলে দেবো। তো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।